তো এই যে এটাই সেই বাসা, এটা হচ্ছে গিয়ে shahjahan রোডের সেই বাসাটা যেখানে হচ্ছে ডাবল একটা মার্ডার কেস হয়েছে আজকে সকাল আটটার সময়। তো এই যে তদন্ত চলতেছে, সিআইডি আসছে, সিআইডি এসে তদন্ত দেখতেছে। গাইজ, আমি বর্তমানে আছি shahjahan রোডে, মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে, এই যে shahjahan রোডে আছি। তো এখানে আজকে মূলত ডাবল মার্ডারের একটা ঘটনা ঘটছে মূলত। তো সিআইডি থেকে শুরু করে সবাই এখানে আসছে। মূলত এখানে মার্ডার হয়েছে, মানে কাজের মহিলা কাজের মহিলা মারছে, পোস্টমর্টম করে মেবি নিয়ে আসছে।